আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন তো ম্যানপাওয়ার চেক করতে হলে আপনাকে নতুন ওয়েবসাইটে চেক করতে হবে। সো সেই ওয়েবসাইটটা অনেকেই জানেন না বা হচ্ছে অনেকেই জানেন। কীভাবে চেক করবেন চলুন জাস্ট সিম্পলি দেখাই দিচ্ছি আগের ভিডিওগুলোর মতো। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে গুগল ক্রোমে যেতে হবে, তাই না? সো গুগল ক্রোমে যাই, গুগল ক্রোমে গিয়ে আমরা জাস্ট লিখবো ওই ওয়েবসাইটটা। ওয়েবসাইটটা নিউ, তো নিউ ওয়েবসাইট আমরা জাস্ট হচ্ছে ওসি, হ্যাঁ এটা হচ্ছে নিউ ওয়েবসাইট, আমরা জাস্ট লিখবো ওসি বিএমইটি গভ বিডি। ওকে, চলে আসে দেখেন B M E T online clearance certificate. Okay, আমরা জাস্ট ক্লিক করলাম, প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটা কিন্তু নতুন ওয়েবসাইট। আগে আগে কোথায় ছিল আমি প্রবাসীতে, এখন কিন্তু আমি প্রবাসীতে পাবেন না, এখন হচ্ছে আপনারা নতুন ওয়েবসাইটে পাবেন ওসি বিএমইটি গভ বিডিতে। ওকে, তো জাস্ট এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড চলে যাচ্ছে, একদম সিম্পলি পাসপোর্ট নাম্বার দিবেন, যদি ম্যানপাওয়ার হয়ে থাকে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে, একদম সিম্পল। ওকে, আমি দিলাম, জাস্ট ক্যাপচাটা দিবেন, নিচে যে ক্যাপচাটা আছে। ওকে, দেওয়ার পর জাস্ট আমরা কী করবো, ডাউনলোড ইমিগ্রেশন কার্ড। এ দেখেন এটা কিন্তু নাই, হ্যাঁ এটা নাই, কোনো সমস্যা নাই, আর যেটা আছে আমি সেটাই দেখাচ্ছি, এটা দেখাই সাপোজ। ওকে, আমি চেক করি তো, যার জন্য আমার নিচেও চলে যাচ্ছে, সমস্যা নাই। ওকে ওকে, এ দেখেন এটা আছে, এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে ডাউনলোড এগেন আমি দিলাম, দেওয়ার পর জাস্ট এই যে ডাউনলোডে যাব, ডাউনলোডে গিয়ে আমি জাস্ট সিম্পলি দেখবো। আপনাদের যদি এভাবে দরকার হয় করে নিয়ে, হ্যাঁ একদম সিম্পল। সো এভাবে আপনারা কী করতে পারবেন, ম্যানপাওয়ার চেক করতে পারবেন। সো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে যেন সবাই উপকৃত হতে পারবে। ওকে, সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much, love you, thank you.